আচ্ছা, এই ফেস্টে এসে আপনার কি মনে হয়েছে ছাত্র শিবির সম্পর্কে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুব সুন্দর একটা প্রশ্ন করার জন্য। ছাত্র শিবির বরাবরই হচ্ছে একটা বুদ্ধিভিত্তিক সংগঠন। তারা সবসময় জ্ঞান চর্চা এবং বিজ্ঞান ভিত্তিক চর্চাকে সবসময় তারা প্রাধান্য দিয়ে থাকে এবং তারই ধারাবাহিকতায় আজকের আয়োজন ইবনে আল হাইতাম science fest. এবং এখানে আসার পর আমার যা মনে হলো যে এখানে অংশগ্রহণ ছিল কিশোর থেকে শুরু করে তরুণ পর্যন্ত, অর্থাৎ সকলেই ব্যাপারটাকে গ্রহণ করেছে। অর্থাৎ ছাত্র শিবির সম্পর্কে মানুষের একটা সুন্দর যে মানে ধারণা আছে, মানুষের ছাত্র শিবিরকে যে গ্রহণ করে এবং তাকে যে মানুষ সম্মান চোখে দেখে, সেটা আজকের এই আয়োজন থেকেই ধারণা করা যায়।
আচ্ছা, আপনি কি মনে করেন যে মানে ছাত্র রাজনীতি যারা করে তারা এরকম বুদ্ধিভিত্তিক প্রোগ্রামগুলা করতে বা করবে কিনা, বা এইটা করলে কি আপনার হচ্ছে দেশ ও জাতির জন্য কতটা উপকার হতে পারে, এই সম্পর্কে আপনার ধারণা কি?
রাজনৈতিক দিক থেকে চিন্তা করলে আসলে প্রত্যেকেই চেষ্টা করে তার হচ্ছে রাজনৈতিক দলকে যেন হচ্ছে গিয়ে সুউচ্চ মানে বা সুউচ্চ পর্যায়ে যেন দেখতে পারে, সেজন্য আর কি মানে বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করে থাকে। যেমন কনসার্ট বলেন, তারপর হচ্ছে বিভিন্ন গানের আয়োজন বলেন, ইত্যাদি করে থাকে আর কি। তবে এই ধরনের আয়োজন খুব কমই হয়, সত্যি কথা বলতে আর কি। আর যদি হয়েও থাকে তাহলে সেটা হয়ে যায় অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন ইউনিভার্সিটি ভিত্তিক বা প্রতিষ্ঠান ভিত্তিক হয়ে থাকে আর কি। কিন্তু তেমনভাবে কোনো ছাত্র সংগঠন থেকে আসলে এরকম বড় করে বা ঘটা করে আয়োজন খুব একটা মানে সচরাচর চোখে পড়ে না।
আচ্ছা, মানে ছাত্র শিবির সম্পর্কে একটা ধারণা আছে, যে ধারণাটা হচ্ছে যে ছাত্র শিবির প্রগতিশীল না, বা হচ্ছে ছাত্র শিবির খুবই ব্যাকডেটেড, বা ধর্ম পালন করে মানুষ যে ব্যাকডেটেড হয়ে যায়, এটা যে একটা মানে থিওরি শাহবাগ বা আমরা যাদেরকে বলি আর কি, তারা যে একটা মানে থিওরি প্রচার করে, বা আমাদের যে বন্ধু সংগঠনগুলো আছে বা ছাত্র শিবিরের যে বন্ধু সংগঠনগুলো আছে তারা যে তত্ত্বগুলো প্রচার করে, এই সম্পর্কে আপনার ধারণা কি, বা এই প্রোগ্রামে এসে কি আপনার এমন কিছু মনে হয়েছে?
প্রকৃতপক্ষে আমি প্রথমেই বলে নিয়েছি যে ছাত্র শিবির সবসময় হচ্ছে যে একটা বুদ্ধিবৃত্তিক একটা সংগঠন, তারা জ্ঞান এবং বিজ্ঞান চর্চাকে সবসময় প্রাধান্য দিয়ে আসছে। আর দ্বিতীয়বার করে এটাকে মানে যদি আমি আরো বড় করে বলতে চাই, একটু ব্যাখ্যা করে যদি বলতে চাই, তাহলে হচ্ছে যে বলবো যে এটা শুধুমাত্রই হচ্ছে যে ঘাত পক্ষাঘাত বা প্রতিপক্ষকে ঘায়াল করার জন্য বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা মাঝে মধ্যে আর কি মানে তারা ছড়িয়ে ছিটিয়ে থাকে। এটাকে আসলে মানুষ যেহেতু মানে রাজনৈতিক বক্তব্য যখন আসে কোনো একটা জায়গা থেকে, তখন সেটাকে রাজনৈতিক অ্যাসপেক্টে দেখাই আসলে আমি মনে করি উচিত।
জি, ধন্যবাদ আপনাকে।